হ্যালো ফ্রেন্ডস, তো লাইভে সবাই একটু জয়েন হও। সবাই জয়েন হলে আমি লাইভটা একটু কন্টিনিউ করতে পারবো। তো ঝটাপট সবাই জয়েন হয়ে যাও। হুম, এইখানে রাখো, একটা প্লাস্টিকে নিয়ে রাখতে হবে। ঝটাপট একটু লাইভে জয়েন হও সবাই। তো একটু সবাই লাইভে জয়েন হও। তোমরা লাইভে জয়েন না হলে কিন্তু আমি লাইভটা কন্টিনিউ করতে পারবো না। সবাই জলদি জলদি লাইভে জয়েন হও, কমেন্ট করো। তোমাদের সঙ্গে গল্প করার জন্যই লাইভে এসেছি। তো একটু ঝটাপট সবাই। তো যারা যারা লাইভে জয়েন হয়েছে একটু কমেন্ট করো।
যারা যারা লাইভে জয়েন হয়েছে একটু কমেন্ট করো, সব ক্লিয়ারলি বোঝা যাচ্ছে কিনা একটু জানাও। একজন কমেন্ট করেছে প্রিয়া মজুমদার, হাই হ্যালো। হ্যাঁ প্রিয়া বলো, কেমন আছো? কালকে লাইভেও প্রিয়ার সঙ্গে অনেকক্ষণ গল্প হয়েছে। তো এত টাইমলি আমার লাইভে জয়েন হওয়ার জন্য thank you so much. Smiley, কি করছো এখন তুমি? ভালো আছি। আচ্ছা, আমিও ভালো আছি। তো আজকে স্কুল যাওয়া হয়েছিল? আমি বৃষ্টি দেখছি। আচ্ছা, তোমাদের মুম্বাইতেও বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে কলকাতাতেও বৃষ্টি হচ্ছে। মুম্বাইয়ের সঙ্গে কলকাতার কত মিল। যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, আর ঝটাপট সবাই লাইভে একটু জয়েন হয়ে যাও। এই টাইমটা মুম্বাইতে খুব বৃষ্টি আর জল জমে যায় তো পুরো রাস্তা মাঝে মাঝে ব্লক হয়ে যায়। আমাদের এখানে যেরকম একটানা বৃষ্টিটা হয় না, আর ওখানটা প্রচুর একটানা বৃষ্টি। তো ফ্রেন্ডস, যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, আর যারা এখনো লাইভে জয়েন হওনি প্লিজ জয়েন হয়ে যাও, কারণ তোমাদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য লাইভে আসা। এবার তোমরা যদি কমেন্ট না করো, কথা না বলো, তাহলে কিন্তু লাইভটা আমি ঠিকঠাক করতে পারবো না। হ্যাঁ, তো আর বলো প্রিয়া, পড়াশোনা কেমন চলছে তোমার?
আচ্ছা, মন দিয়ে পড়াশোনা করো, কেননা তুমি ইলেভেনে পড়ো বলছিলে, টুয়েলভের সামনে এইচএস, পড়ায় কিন্তু একদম ফাঁকি দিও না। তো লাইভটা একটু সবাই জয়েন হও, কমেন্ট করো। তো লাইভে ঠিকঠাক করে জয়েন না হলে, কেউ কথা না বলে কিন্তু লাইভটা আমার এখানেই ফিনিশ করতে হবে। কেননা লাইভে এসে যদি তোমাদের সঙ্গে গল্পই করতে না পারি, লাইভে আসা মানেই তোমাদের সঙ্গে গল্প করার জন্য, কিন্তু সেখানে সেটা হচ্ছে না, তো লাইভটা তাহলে আমার এন্ড করে দিতে হবে। তো ঝটাপট সবাই লাইভে জয়েন হও, কমেন্ট করো। আর যারা যারা লাইভ দেখো আমার, তারা কিন্তু অবশ্যই আমার ভিডিওগুলি দেখো, কেমন লাগে জানিও। আর তোমরা কেমন কি ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু কমেন্টে আমাকে জানিও, আমি সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব।
তো ফ্রেন্ডস একটু লাইভে ঝটাপট জলদি জয়েন হও, কমেন্ট করো, না হলে কিন্তু আমি লাইভটা এখানে এন্ড করে দেবো। আজকের লাইভটা তাহলে আমি এখানেই শেষ করছি। নেক্সট ডেতে আবার লাইভে আসবো, তো তোমরা আমার পাশে থেকেও সাপোর্ট করো, কেননা তোমাদের হেল্প ছাড়া এই প্ল্যাটফর্মে আমি এগিয়ে যেতে পারবো না। যতদূর যা আগিয়েছি তোমাদের ভালোবাসায় সাপোর্টের জন্যই, তো পরবর্তীতেও যতদূর যা করার সব কিছুই কিন্তু তোমাদের জন্য সাপোর্ট প্রয়োজন আমার। আজকের ব্লগ ব্লগ সরি আজকের লাইভটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট।